নির্বাচন কমিশন, আমরা আপনাদেরকে সতর্ক করছি, গতকালকে যে প্রজ্ঞাপন দিয়েছেন সেটা বাতিল করেন। 400 গজের মধ্যে নাকি ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। আরে ভাই, এটা কি গুপ্তধন নাকি? দ্রুত সময়ের মধ্যে এই অগণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত বাতিল করতে হবে। আমরা সবাই নির্বাচন নিয়ে আমরা সেন্টারে যাব, ছবি তুলবো, ঈদের মতো আনন্দ করবো। আমরা কি পারবো? আমরা যারা 4 কোটি তরুণরা আছি, প্রত্যেক তরুণকে ওয়াচডগের ভূমিকা পালন করতে হবে। কেউ যদি এই কেন্দ্র দখল করার চেষ্টা করে, কেউ যদি এই ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে, কেউ যদি কারচুপি করার চেষ্টা করে, Bangladesh আবার জুলাই নেমে আসবে।
বিশ্ববিদ্যালয়ের ভিপি জনাব সাদিক কায়েম, জনাব সাদিক কায়েম।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদেরকে সালাম দেওয়ার জন্য এসেছি। আমি আমার একজন মুসলিম ভাইয়ের কথা বলতে এসেছি। গত ফ্যাসিবাদী আমলে যিনি সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে, যখন Bangladesh এ শাহবাগ কায়েম করার মাধ্যমে এদেশের আলেম ওলামাদেরকে হত্যাযোগ্য করে রাখা হয়েছিল, সেই সময় আল্লামা মামুনুল হক বাংলার জমিনে আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে শাপলায় তিনি যে গণজাগরণের ডাক দিয়েছিল, সেই গণজাগরণের উপর ভিত্তি করে আজকে আমাদের আজাদি এসেছে। আমরা আমার এই মজলুম ভাইকে আগামী 12 ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে কি বিজয় করতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইতিমধ্যে Bangladesh এর তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। 5টি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, প্রতিটি ক্যাম্পাসে ইতিমধ্যে Bangladesh এর 4 কোটি তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ঐক্যবদ্ধ Bangladesh এর পক্ষে, রিকশার পক্ষে গণজোয়ার হবে ইনশাআল্লাহ। আমরা একই সাথে বলতে চাই, আজকে এই গণজোয়ারকে ভীত হয়ে একটা পক্ষ পিছন দিক দিয়ে ক্ষমতা আসার চেষ্টা করছে। আমরা সাবধান করছি, পেছন দিক দিয়ে যদি কেউ ক্ষমতা আসতে চায়, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কেউ যদি ক্ষমতা আসতে চায়, Bangladesh এ ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। নির্বাচন কমিশন, আমরা আপনাদেরকে সতর্ক করছি, গতকালকে যে প্রজ্ঞাপন দিয়েছেন সেটা বাতিল করেন। 400 গজের মধ্যে নাকি ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। আরে ভাই, এটা কি গুপ্তধন নাকি? দ্রুত সময়ের মধ্যে এই অগণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত বাতিল করতে হবে। আমরা সবাই নির্বাচন নিয়ে আমরা সেন্টারে যাব, ছবি তুলবো, ঈদের মতো আনন্দ করবো। আমরা কি পারবো? আমরা যারা 4 কোটি তরুণরা আছি, প্রত্যেক তরুণকে ওয়াচডগের ভূমিকা পালন করতে হবে। কেউ যদি এই কেন্দ্র দখল করার চেষ্টা করে, কেউ যদি এই ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে, কেউ যদি কারচুপি করার চেষ্টা করে, Bangladesh আবার জুলাই নেমে আসবে। সুতরাং তরুণদেরকে বলবো, আমরা ঐক্যবদ্ধ আছি। জুলাই প্রজন্মকে বলবো আবার ঐক্যবদ্ধ হতে হবে, প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ সর্বশেষ বলবো, আমাদের আল্লামা মামুনুল হককে ব্যাপক ব্যবধানে বিজয় করতে হবে। আমরা কি পারবো? আমাদের সবার কোনো মার্কা আছে? জুলাই প্রজন্মের কোনো মার্কা আছে? আল্লামা মামুনুল হকের কোনো মার্কা আছে? ডাক্তার শফিকুর রহমানের কোনো মার্কা আছে? নাহিদ ইসলামের কোনো মার্কা আছে? এ বলতো সেই মার্কা একসাথে 12 তারিখ সারা বেলা জিতবে এবার সবাই সেরা। সিলমারো ভাই সিলমারো, 12 তারিখ সারা দিন। সর্বশেষ রিক্সায় সিল মারার পাশাপাশি আমরা গণভোটে হ্যাঁ দিব। গণভোটে হ্যাঁ মানে হলো আজাদি, হ্যাঁ মানে হলো ইনসাফ, হ্যাঁ মানে হলো শহীদ উসমান হাদি হত্যার বিচার। তাহলে আমরা গণভোটে হ্যাঁ পারবো তো ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোট, দ্বিতীয় সিল পড়বে ইনসাফের পক্ষে, রিক্সার পক্ষে, শাপলা গলির পক্ষে, গণজোয়ার এবং হচ্ছে আমাদের দাঁড়িপাল্লার পক্ষে, ইগলের পক্ষে আমরা পারবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ।